এই ভাই, এই এখানে ময়লা রাখার বক্স আছে, আমি এখানে ক্লিন করতেছি, আপনারা বাইরে ময়লা ফেলাবেন কেন?
তুই কে? তোর কথায় বক্সে ময়লা ফেলতে হবে?
ভাই আমি একজন ক্লিনার, আমি এখানে কর্মরত আছি, তো আপনারা এভাবে ময়লা রাস্তায় ফেলতেছেন কেন?
তো কি হয়েছে? তো কি হয়েছে? তোর কাজই এটা, তুই ময়লা ফালাবি নিচে থেকে উঠে বক্সে, তোর কাজ কি?
তোর কাজ কি?
তোর কাজই এটা।
তোর কাজ কি?
ভাই আপনারা তো একটা সচেতন নাগরিক হিসাবে আপনি ময়লাটা
কিসের সচেতন নাগরিক? কিসের সচেতন নাগরিক?
কি আর কি আর কি আর সচেতন নাগরিক?
তোর কাজ এটা, গরিব ছোট লোক, তোর কাজ এটা, তোর কাজ তুই তুই এটা করবি, এটা তোর কাজ।
হ্যাঁ বেটা, তোর কাজ তুই করবি বেটা। হ্যাঁ হ্যাঁ বেটা, ছোট লোক।
এই এই ভাই, শোনেন, এদিকে আসেন, আপনারা দুজন এদিকে আসেন। আপনারা এখানে ময়লার বক্সটা দেখতে পাচ্ছেন? এখানে লেখা আছে ময়লা রাখার বক্স, নির্দিষ্ট স্থানে ময়লা ফেলান।
হ্যাঁ দেখতে পাচ্ছি। তো কি
তো আপনারা এই এখানে কেন ময়লা ফেলাচ্ছেন?
এটার জন্য নির্দিষ্ট লোক দেয়া আছে না?
লোক তো বক্স থেকে ময়লা নিয়ে যাবে, আপনার তো না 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 না।
ওর কাজ এটা, ওর কাজ এটা।
আপনি আপনার বাসায় কিভাবে ময়লা রাখেন? আপনি কি প্লেটে ময়লা রাখেন? আপনার খাবার প্লেটে ময়লা রেখে খান?
না, তা কেন করতে যাবো?
তো তাহলে আপনি যে তাহলে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আপনি আমাদের দেশ নাগরিক হিসাবে এটা আপনার আমার সকলের দায়িত্ব, এই একটা পরিবেশটাকে পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটা কি আপনাদেরকে আরো বলতে হবে?
না, এটা আমাদের ভুল,
এটা আসলে ভুল হয়েছে এই
তো আপনারা
এটা আমাদের
জিনিসটা,
চেষ্টা করবেন, এখানে কিনার আছে চারজন পাঁচজন, এই পুরো পাটার ভিতরে চার থেকে পাঁচজন কিনার আছে।
করা উচিত হয়নি, এটা উচিত হয়
তারা কিন্তু আমরা যদি এখানে হাজার হাজার দর্শনার্থী আছে, তো এই হাজার হাজার দর্শনার্থীরা কিন্তু যদি ময়লা করে তাইলে কিন্তু এই পাঁচজন কিনার কোনোভাবেই পাটা পরিষ্কার করতে পারবে না।
না এটা ঠিক আছে
আমরাই দর্শনার্থী যারা আছি আমরাই এসে বলবো দেখো পাটা কি নোংরা, কিন্তু নোংরা কিন্তু আমাদের দ্বারাই হচ্ছে প্রতিনিয়ত।
হচ্ছে
তো আমাদের উচিত যে আমরা এই ময়লা নির্দিষ্ট স্থানে আমরা এই ময়লাগুলো নির্দিষ্ট স্থানে আমরা কি করব, রাখবো। যে আমরা সবাই, এটা আমাদের একটা নাগরিক দায়িত্ব যে আমাদের আশেপাশ এবং চলাচলের জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ঠিক আছে, আপনারা কেউ মন খারাপ করবেন না, কিন্তু এটা পরিবেশ পরিচ্ছন্নতা এটা আমাদের দরকার।
না, না না, মন খারাপের বিষয় না, এটা আসলে এটা আসলে আমাদের ভুল।
এটা আমাদের ধর্মীয় ধর্মীয় নীতি থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা একটা ইমানের অঙ্গ। আর আমাদের বাড়ির আশেপাশ আমরা যেখানে চলাচল করব, হ্যাঁ ঘোরাফেরা করবো, ওই প্রত্যেকটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এবং যারা ক্লিনার আছে, এই যে আমাদের ক্লিনার ভাই আছে, ওনারা দিন রাত প্রচুর পরিশ্রম করে আমাদেরকে এই পরিবেশটা সুস্থ রাখার জন্য। যদি তারা ময়লা না নিত তাহলে এই ময়লা আপনার আমার নিজেদের পরিষ্কার করতে হইতো, কিন্তু আমরা তাদেরকে অনেক সময় কটূক্তি করে ছোট কথা বলে তাদেরকে অপমান অপদস্থ করি। ঠিক আছে, এটা আপনারা কেউ করবেন না ভাই। তাহলে আপনি তাহলে আপনারা হচ্ছে ওনার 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 কাছে ওনার কাছে সরি বলেন ভাই আপনারা।
না, এটা আসলে আমাদের ভুল হয়েছে, এটা আমাদের করাটা উচিত হয়নি, আমরা আমাদের ভুল বুঝতে পারছি। আচ্ছা, আমি আসলে আমরা ভুল বুঝতে পারছি, এটা আমরা সরি।
আচ্ছা, আমরা দুঃখিত, বুঝতে পারছি না আমরা।
আসলে এই কাজটা আমাদের করা উচিত হয়নি, আমাদের দেখা দেখি দেখা গেছে আরো দশজন ফেলবে, আসলে আমরা সরি।
হ্যাঁ হ্যাঁ, সরি।
ঠিক আছে ভাই, আপনাদের বলবো তার জন্য ধন্যবাদ।
ভাই ঠিক আছে, আর মন খারাপ করবেন না কিছু।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের এই পার্কটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। আসলে এত সুন্দর একটা পার্ক, আসলে আমাদের মনটা এমনিতে বাচ্চাদের নিয়ে আমরা নিজেরা যখন আসি ফ্যামিলি নিয়ে, আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। তো আমাদের দর্শনার্থীদের উদ্দেশ্যে আমি বলবো যে পার্কে আসলে বা যে কোনো জায়গায় আপনার ময়লাগুলো নির্দিষ্ট স্থানে রাখবেন এবং যারা পরিচ্ছন্নতা কর্মী যারা আছে তাদের সাথে সবাই ভালো ব্যবহার করবেন।